এখন দেখো একচেটিয়া বাজারের চিত্রটা কেমন হয়। একচেটিয়া বাজারের চিত্রটা দেখেই যাতে তুমি আইডেন্টিফাই করতে পারো, চিনতে পারো যে এটা হচ্ছে একচেটিয়া বাজার। একচেটিয়া বাজারের চিত্রটা হবে ও কিউ, অর্থাৎ আমরা নিচে ভূমি অক্ষে কোয়ান্টিটি দেখাবো এবং লম্ব অক্ষে পি সি আর, অর্থাৎ দাম, ব্যয় এবং আয় দেখাবো। তো এই বাজারের টিআর রেখাটা হবে বক্ররৈখিক। কি হবে? টিআর রেখাটা হবে বক্ররৈখিক, অর্থাৎ এই রেখাটা হচ্ছে বক্ররৈখিক। পূর্ণ প্রতিযোগিতার বাজারে টিআর রেখাটা হয় সরলরৈখিক। পূর্ণ প্রতিযোগিতার বাজারে একটু আগেই আমরা দেখলাম যে পূর্ণ প্রতিযোগিতার বাজারে টিআর রেখা হয় সরলরৈখিক, এটা হচ্ছে সরলরৈখিক। আর একচেটিয়া বাজারে টিআর রেখাটা হবে বক্ররৈখিক, দেখছো বাঁকা হয়ে গেছে, এটা হচ্ছে বক্ররৈখিক। আর পূর্ণ প্রতিযোগিতার বাজারে পি সমান পি রেখা সমান এ আর রেখা সমান এম আর হয়, অর্থাৎ এই তিনটা পরস্পর সমান, এই তিনটা পরস্পর কি সমান, অর্থাৎ এ আর রেখা এবং এম আর রেখা ভূমি অক্ষে সমান্তরাল। ভূমি অক্ষে কি বলতো? সমান্তরাল। তবে একচেটিয়া বাজারের এ আর রেখাটা বড় হয়, এ আর রেখাটা কি হয়? বড় হয়, এ আর রেখা বড় হয় এবং এম আর রেখা ছোট হয়, অর্থাৎ এ আর বড় হবে এবং এম আর কি হবে? ছোট হবে। এ আর রেখার নিচে অবস্থান করতে হবে এম আর রেখাকে। একচেটিয়া বাজারের শর্তটাই হচ্ছে এম আর রেখা ছোট এবং এ আর রেখা বড় হবে, অর্থাৎ এ আর রেখার নিচে অবস্থান করবে এম আর রেখা। তো সাইন, প্রথম সাইনটাই হচ্ছে, প্রথম চিহ্নটাই হচ্ছে যে তুমি এই রেখাটা দেখেই তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে এটা পূর্ণ প্রতিযোগিতার বাজার আর এটা হচ্ছে একচেটিয়া বাজার। দেখো এই দুইটা চিত্রের মধ্যে কিছু পার্থক্য আছে, এই পার্থক্যগুলোর কারণেই তুমি বুঝতে পারবে যে কোনটা পূর্ণ প্রতিযোগিতা, কোনটা হচ্ছে একচেটিয়া বাজার। আর পূর্ণ প্রতিযোগিতার বাজারে কি হয় বলতো? পূর্ণ প্রতিযোগিতার বাজারে এ আর, এম আর এবং পি পরস্পর সমান হয়, তবে একচেটিয়া বাজারে এম আরটা ছোট হবে এবং এ আরটা সবসময় বড় হবে। আর টি আর রেখাটা হবে বক্ররৈখিক, এখানকার টি আর রেখাটা হবে সরলরৈখিক। বাস এই দুইটা তুমি সাইন দেখে তোমাকে চিনতে হবে যে কোনটা পূর্ণ প্রতিযোগিতার বাজার, কোনটা একচেটিয়া বাজার। ওকে, বাজার ভারসাম্য অবস্থায় পৌঁছানোর জন্য দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত, আর দুই নম্বরটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। বাজার ভারসাম্য পৌঁছানোর জন্য কয়টা শর্ত পূরণ করতে হবে? দুইটা। একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, আর একটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। আচ্ছা, ভারসাম্য অবস্থায় পৌঁছানো কথাটার মানে কি? অর্থাৎ একটি বাজার হোক সেটা পূর্ণ প্রতিযোগিতা অথবা একচেটিয়া, সেটা তার উৎপাদিত দ্রব্য কি দামে বিক্রি করতে চায় সেটা হচ্ছে ভারসাম্য। যে দামে বাজার তার উৎপাদিত দ্রব্য বিক্রয় করতে চাইবে সেটা হচ্ছে বাজারের ভারসাম্য। বাজারের কি ভারসাম্য? প্রয়োজনীয় শর্ত কি? দেখো, প্রয়োজনীয় শর্তটা হচ্ছে এমআর সমান এমসি, এমআর সমান এমসি। প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় কি হবে? পরস্পর সমান হবে, তখন বাজার কি হবে? ভারসাম্য অবস্থায় পৌঁছাবে। একটি বাজার কখন ভারসাম্য অবস্থায় পৌঁছায়? এমআর সমান এমসি যখন হয় তখন একটি বাজার ভারসাম্য অবস্থায় পৌঁছায়। অর্থাৎ প্রান্তিক আয় প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয়, প্রান্তিক ব্যয় প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় পরস্পর সমান হলেই বাজার কি হবে? ভারসাম্য অবস্থায় পৌঁছাবে। আর পর্যাপ্ত শর্তটা কি? পর্যাপ্ত শর্তটা হচ্ছে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল, এমসি রেখার ঢাল এবং এমআর রেখার ঢাল, অর্থাৎ এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে যাবে। এই কথাটার মানে কি? এমসি রেখার ঢাল, এমসি রেখার ঢাল বড় হবে এবং এমআর রেখার ঢালটা ছোট হবে, রেখার ঢাল, অর্থাৎ এমসি রেখাটা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে যাবে। এই কথাটার এটাই মানে। তো বাজার কখন ভারসাম্য অবস্থায় পৌঁছায়? বাজার দুইটা শর্ত পূরণ করে ভারসাম্য অবস্থায় পৌঁছায়। একটা হচ্ছে যখন এমআর সমান এমসি হয়, প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয় যখন পরস্পর সমান হবে তখন বাজার ভারসাম্য অবস্থায় পৌঁছাবে। আর দ্বিতীয় শর্তটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, অর্থাৎ এমসি রেখার ঢালটা বড় হবে এবং এমআর রেখার ঢালটা ছোট হবে, অর্থাৎ এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো আমরা দেখব যে একটি বাজার হয়তো সে অতিরিক্ত লাভ করবে অথবা স্বাভাবিক লাভ করবে অথবা ক্ষতি স্বীকার করে উৎপাদন করবে। আমরা যে দ্রব্যগুলো উৎপাদন করি সবসময় কি লাভ করতে পারি? না, সবসময় আমরা লাভ করতে পারি না। কখনো আমরা অতিরিক্ত লাভ করি, কখনো স্বাভাবিক মুনাফা অর্জন করি, কখনো আবার লোকসান করেও উৎপাদন করি। তবে বাজার অতিরিক্ত মুনাফা অর্জন করবে নাকি ক্ষতি করবে নাকি স্বাভাবিক মুনাফা অর্জন করবে সেটার জন্য এসি রেখার উপর ডিপেন্ড করতে হয়। কোন রেখার উপরে ডিপেন্ড করতে হয়? এসি রেখার উপর। এসি রেখার উপর নির্ভর করে বাজার উৎপাদন করে, অর্থাৎ বাজার বুঝতে পারে যে তার অতিরিক্ত মুনাফা হবে নাকি লোকসান হবে নাকি স্বাভাবিক মুনাফা হবে, সেটা একদমই নির্ভর করবে হচ্ছে এসি রেখার উপরে। তো এসি রেখার, এটা হোক পূর্ণ প্রতিযোগিতার বাজার অথবা একচেটিয়া বাজার, শর্ত কিন্তু একটাই, এসি রেখার উপর তাদের সে বাজারগুলোর রেখা এসি রেখার অবস্থান যেখানে হবে সেখানেই তারা মুনাফা অর্জন করবে। মানে অতিরিক্ত হতে পারে, ক্ষতি হতে পারে, আবার স্বাভাবিক মুনাফা হতে পারে। তো এটার জন্য তিনটা শর্ত আছে। একটা হচ্ছে যদি এসি সমান পি হয়, এসি সমান যদি এসি রেখা এবং পি এর অবস্থান যদি একটা বিন্দুতেই ছেদ করে, তখন আমাদেরকে বুঝতে হবে যে বাজারটা হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন করেছে, স্বাভাবিক মুনাফা। আচ্ছা, যদি এসির এসি রেখা ছোট হয়, এসি রেখা ছোট হয়, পি বড় হয়, অর্থাৎ এসি রেখার উপর দিয়ে পি অবস্থান করলে এটা হচ্ছে অতিরিক্ত মুনাফা, অতিরিক্ত মুনাফা অর্জন করবে।
অতিরিক্ত মুনাফা এবং ক্ষতি। দেখো এসি রেখার অবস্থানটা বেশি হবে, এসি রেখা, তারপরে হচ্ছে পি, তারপরে হচ্ছে এ ভি সি, এই রেখাটা অর্থাৎ পরিবর্তনীয়, গড় পরিবর্তনীয় ব্যয়। এসি রেখা কি? এভারেজ কস্ট অর্থাৎ গড় ব্যয়, পিটা হচ্ছে দাম এবং এবিসি হচ্ছে গড় পরিবর্তনীয় ব্যয়। এই তিনটার অবস্থান যদি এরকম হয়, এসি রেখাটা বড় হবে, তারপরে পি, তারপরে এবিসি রেখা সবচেয়ে ছোট। তো এই অবস্থায় যদি কোনো বাজার পৌঁছায় তখন এটা লোকসান হয় বা ক্ষতি হয়, এটা ক্ষতি স্বীকার করে ফার্ম উৎপাদন করবে, ক্ষতি স্বীকার। তো এই তিনটা শর্ত, এসি রেখার উপরে একটি বাজারের স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা এবং ক্ষতি তিনটাই নির্ভর করে। পূর্ণ প্রতিযোগিতার বাজারের ক্ষেত্রে এই তিনটা শর্ত মেনে চিত্রগুলো দেখব। প্রথমটা দেখবো হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন, দ্বিতীয়টা দেখবো হচ্ছে অতিরিক্ত মুনাফা এবং তৃতীয়টা দেখবো হচ্ছে ক্ষতি স্বীকার করে ফার্ম উৎপাদন। তো দেখো পূর্ণ প্রতিযোগিতার বাজার কেমন হয়, আমরা তো প্রথমেই বলছি পূর্ণ প্রতিযোগিতার বাজার কেমন হবে, পিসিআর। আচ্ছা, এই রেখাটা কেমন হবে? পূর্ণ প্রতিযোগিতার বাজারে আমরা প্রথমে চিত্রে দেখছি পি সমান টিআর সমান এমআর হয়, অর্থাৎ গড় দাম এবং গড় আয় এবং মার্জিনাল প্রান্তিক আয় সবগুলোই সমান হবে, পরস্পর কি হবে? সমান হবে। আচ্ছা, এই পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বাভাবিক মুনাফাটা আমরা দেখব। পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বাভাবিক মুনাফা অর্জনের চিত্রটা দেখো, এই চিত্রটা অঙ্কন করবো আমরা। তো নিচে কি পরিমাণ, কোয়ান্টিটি বলতে পরিমাণ, আর উপরে হচ্ছে দাম, ব্যয় এবং আয়টা দেখানো হয়েছে। এখন দেখো এখানে আমরা একটা বক্স করে নিই, এই যে এরকম একটা বক্স করে নিলাম, এটার নাম দিলাম কিউ ওয়ান আর এটা হচ্ছে পি, অর্থাৎ দাম বোঝাচ্ছে এটা। আচ্ছা, এখন শর্তটা কি, এসি এবং পি, এসি রেখা এবং পি এর অবস্থান একই বিন্দুতে হবে। কি হবে বলতো? পি এর একই বিন্দুতে হবে। দেখো এটা হচ্ছে এসি রেখা, কি রেখা? এসি রেখা। এসি রেখা ইউ আকৃতির হয়, এসি রেখা কি আকৃতির হবে? ইউ আকৃতির হয়। এবং এমসি রেখা দেখো, এটা এমসি রেখা, কি রেখা? এমসি রেখা। আচ্ছা, তো এমসি রেখা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতার বাজারে এমসি রেখা হচ্ছে ভারসাম্য রেখা। এমসি রেখা কি রেখা? ভারসাম্য রেখা, অর্থাৎ ফার্ম এই দামে ভারসাম্য বা এই বিন্দুতে ভারসাম্য অর্জন করেছে। এখানে দেখো দুইটা রেখা একটা বিন্দুতে অবস্থান করছে। তো এইখানে একটা আমরা নাম দিই, বিন্দুটার নাম দিই ই বিন্দু। তো দেখো এসি রেখা এবং এমসি রেখা, এমসি রেখাই হচ্ছে ভারসাম্য রেখা। এমসি রেখা কি রেখা বলতো? ভারসাম্য রেখা। অর্থাৎ এমসি রেখা যে বিন্দুতে ছেদ করছে, বোঝা যাচ্ছে যে ফার্ম সে দামে বিক্রি করতে চায়, তার উৎপাদিত দ্রব্য বিক্রি করতে চায়। আচ্ছা, এখানে উৎপাদনের পরিমাণ কত? উৎপাদনের পরিমাণ মানে কিউ, উৎপাদনের পরিমাণ দেখো ও কিউ ওয়ান, O Q one এবং টিআর টোটাল রেভিনিউ অর্থাৎ মোট আয়, মোট আয় হচ্ছে O Q one, O Q one E এবং P, O Q one E এবং পি, এটা হচ্ছে টোটাল আয়। আর টিসি অর্থাৎ টোটাল কস্ট, টোটাল কস্ট মানে গড় মোট ব্যয়, O Q one, O Q one E এবং পি। আচ্ছা, এখন মুনাফার পরিমাণ কিভাবে বের করি? টিআর মাইনাস টিসি, এটা হচ্ছে সূত্র। মুনাফা বের করার সূত্র, মুনাফা মুনাফা হোক ক্ষতি হোক সেটা বের করার সূত্র হচ্ছে টিআর মাইনাস টিসি। আচ্ছা, টিআর কত? টিআর হচ্ছে দেখো টিআর যা O Q one E P এবং টিসি হচ্ছে O Q one E P. আচ্ছা, এই দুইটা যদি পরস্পর সমান হয়, দেখো এটা থেকে এটা বিয়োগ করলে কি হয়? জিরো। যদি উত্তর জিরো আসে, উত্তর যদি শূন্য হয় তাহলে বুঝতে হবে যে সেখানে স্বাভাবিক মুনাফা অর্জন হয়েছে। স্বাভাবিক মুনাফা কি হয়েছে? অর্জন হয়েছে। আর এটা যদি সংখ্যা সংখ্যা দ্বারা করা হয়, সংখ্যা দ্বারা যদি আমরা করি, আচ্ছা এটা যদি সংখ্যা দ্বারা করি তাহলে কেমন হয়? দেখো নিচে কি উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণ হচ্ছে পাঁচ একক, উৎপাদনের পরিমাণ উৎপাদনের পরিমাণ সমান পাঁচ একক। এই যে পাঁচ, এটাই তো নিচেই তো আমরা উৎপাদন দেখাচ্ছি, কিউ মানে কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানেই তো উৎপাদন, পাঁচ একক। আচ্ছা, টিআর কত? টিআর যখন সংখ্যা দেওয়া থাকবে তখন হচ্ছে যে দাম যেটা হবে সেটার সাথে গুণ হবে পরিমাণ, দাম গুণ পরিমাণ। সংখ্যা দেওয়া থাকলে এই এটা হবে, তাহলে দাম হচ্ছে পঞ্চাশ, দাম হচ্ছে দশ, দাম দশ গুণ পরিমাণ হচ্ছে পাঁচ, তাহলে পঞ্চাশ। টিআর কত? টোটাল রেভিনিউ অর্থাৎ আমাদের মোট যে আয় সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন টিসি কত? টোটাল কস্ট, মোট খরচ কত? মোট খরচ সেম, দাম গুণ পরিমাণ, দাম গুণ পরিমাণ, দাম গুণ পরিমাণ কত? দাম হচ্ছে দশ টাকা গুণ পাঁচ, পাঁচ একক, তাহলে কত হবে? পঞ্চাশ। দুইটা পরস্পর সমান হচ্ছে। আমরা বের করবো কিভাবে মুনাফা? T R minus T C, T R কত? পঞ্চাশ, টিসি কত? পঞ্চাশ। আচ্ছা, দুইটা যদি পরস্পর পঞ্চাশ থেকে পঞ্চাশ বাদ দিলে শূন্য। কোনো বাজারে মোট আয় এবং মোট ব্যয় যদি কি হয় পরস্পর সমান হয় শূন্য, উত্তর হচ্ছে শূন্য যদি আসে তাহলে অবশ্যই বুঝতে হবে সেটা স্বাভাবিক মুনাফা। এবং এই চিত্রটা কিসের? এই চিত্রটা হচ্ছে স্বাভাবিক মুনাফা।
স্বাভাবিক মুনাফা। এই চিত্র অঙ্কন করার খুব সহজ টেকনিক হচ্ছে, খুবই সহজভাবে এটা অঙ্কন করা যায়। নিচে হচ্ছে Q O P C R, এটা পি সমান এ আর সমান এম আর পূর্ণ প্রতিযোগিতার বাজারের ক্ষেত্রে। তারপরে আমরা একটা বক্স করে দিব, এখানে হচ্ছে পরিমাণ তুমি তোমার ইচ্ছা অনুযায়ী লিখতে পারো বা তোমার প্রশ্নের মধ্যে যদি দেওয়া থাকে তো সেই অনুযায়ী লিখে। আমরা দশ দিলাম, দশ, এবং দাম ঠিক করলাম হচ্ছে পঞ্চাশ। এসি রেখা দিব। এসি রেখা কিসের মতো হয়? ইউ আকৃতির হয়। এসি রেখা সবসময় কিসের মতো হয়? ইউ আকৃতির। তো এটা এসি রেখা আর এমসি রেখাটা এসি রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে যাবে, এটা এমসি রেখা। একটা বিন্দুতে দুইটা রেখা মিলিত হয়েছে, অর্থাৎ এই বিন্দুটার নাম দাও, এই বিন্দুটার নাম হচ্ছে ই। উৎপাদনের পরিমাণ কত? দশ একক। উৎপাদন কত? দশ একক। এবং টিসি টোটাল কস্ট পঞ্চাশ গুণ দশ, পঞ্চাশ গুণ হচ্ছে দশ সমান পাঁচশো। টিআর কত? টিআর হচ্ছে পঞ্চাশ গুণ দশ, পাঁচশো। আর টিসি আর টিআর যদি পরস্পর সমান হয়, মানে T C T R minus T C, T R minus T C, অর্থাৎ পঞ্চাশ পাঁচশো মাইনাস পাঁচশো কত? উত্তর জিরো। উত্তর যদি জিরো আসে তাহলে বুঝতে হবে সেটা স্বাভাবিক মুনাফা। এই চিত্রটা অঙ্কন করা খুবই সহজ। তোমাদের সেটা সাংকেতিক চিহ্ন দেওয়া থাকে থাকুক অথবা পূর্ণ সংখ্যা দেওয়া থাকুক, তোমরা এইভাবে করে অঙ্কটা করবে। যদি পূর্ণ সংখ্যা দেওয়া থাকে তো সূত্র কি? আর টিআর বের করার দাম গুণন পরিমাণ, এবং টিসি কি সেম দাম গুণন পরিমাণ। দাম গুণন পরিমাণ যদি হয় তো দাম যতটা পরিমাণ গুণ দিবা সেটা দিয়ে, তাহলেই আমাদের মোট টিসি বা টিআর বের হবে। তো আশা করছি ক্লাসটি বুঝেছো। যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই আমাদেরকে জানাবা, আমরা পরবর্তীতে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব।